পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া, চেলচেলাইয়া চলে পিনিস ডুববা গেলেই ভুস। হায় রে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলেই ঠুস, দম ফুরাইলেই ঠুস। হায় রে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলেই ঠুস। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, পাখি একবার চলে গেলে শেষ। সে কারণে বলে ম্যান is mortal, মানুষ মরণশীল, মানুষ যে কোনো সময় আসলে মারা যেতে পারে। কিন্তু সেটা নিয়ে আমাদের আসলে কতটা মাথা ব্যথা আছে জানি না। আমরা দিন দুনিয়া নিয়ে ব্যস্ত বেশি, যে কোনো সময় আমরা মারা যেতে পারি এবং যে কোনো সময় ডাক চলে আসতে পারে। ডাক দিয়েছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাঝারে। এই যে হায়রে মানুষ বা ডাক দিয়েছেন, এই গানের যে কারিগর এন্ড্রু কিশোর, আমাদের দেশের স্বনামধন্য সঙ্গীত শিল্পী, তিনিও নাই আজকে আমাদের মাঝে, তিনিও চলে গেছেন। আসলে কেন এই ধরনের কথা বলছি তার একটু প্রেক্ষাপট আছে। কিছুদিন আগে আমার ডেঙ্গু হয়েছিল। সেই ডেঙ্গুর প্রভাব এখনও আছে শরীরে। শরীরটা আসলে ওই রকম এখনও হান্ড্রেড পার্সেন্ট যে ফিট সেটা নেই, বলা চলে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট। শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, বেশি বেশিক্ষণ হাঁটতে পারি না, পায়ে ব্যথা করে, মাজায় ব্যথা করে, উঠতে বসতে মা আরে বাবারে চিৎকার করে, এরকম একটা অবস্থা। তো আমার ডেঙ্গুটা আসলে যেভাবে হলো এবং ডেঙ্গুর সার্বিক পরিস্থিতিটা আসলে কিভাবে আসলো এবং কিভাবে গেল, আমি একটু একটু সংক্ষেপে আপনাদের বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে সেদিন সাধারণত জ্বর আসলে, জ্বর ঠান্ডা এগুলো আসলে একটা সিমটম থাকে, কিন্তু সিমটমটা কেমন যে শরীরটা ভালো লাগতেছে না, একটু ম্যাজ ম্যাজ করতেছে, একটু শরীর হালকা গরম, এই জ্বর আসতে পারে, ভালো লাগতেছে না, এটা কেমন যেন, এমন করতে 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 একদিন দুই দিন পর তারপর জ্বর জ্বর জ্বরটা প্রকট আকার ধারণ করে। আমার বেলায় এটা না, আমার আমার মনে হলো যে একদম ডেঙ্গুটা মানে ডেঙ্গুর জ্বরটা আমার হুট করে চলে আসলো শরীরে। আমার মনে আছে আমি ওই দিন শুয়ে আছি, এই বেডের উপরে শুয়ে আমি মোবাইলে কি যেন দেখতেছিলাম, হুট করে মনে হলো যে মাথাটা ঝিম মেরে গেল। মাথাটা ঝিম একদম মানে মানে হুট করেই একশো বা একশো ডিগ্রি বা নিরানব্বই বা একশো এক ডিগ্রি জ্বরের একটা যে আবহ, সেই আবহটা আমার ধাম করে চলে আসলো। ধাম করে চলে আসার পর আমি ভাবলাম যে ব্যাপার কি এরকম হলো কেন? তো আমি তো ভালো লাগতেছে না, একটু আমি সাথীরে রাখলাম, সাথী আমার তো এরকম এরকম লাগতেছে। তো সাথী বললো যে মনে হয় একটু জ্বর টর আসতে পারে, হুম ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তো ওই দিন আমার শনিবার ছিল, আমার day off, office day off. তো সময় যত গড়াতে লাগলো আমার অবস্থার তত অবনতি হতে লাগলো। সন্ধ্যার পর জ্বর একশো তিন, আমি মোটামুটি বিছানায় শায়িত, কাঁথার গরমের সময় আমার কাঁথা গায়ে দেওয়া লাগতেছে। তো অফিসে জানাই দিলাম যে আমার মনে হয় না আমি আসতে পারবো কালকে, মেসেজটা আগে দিয়ে রাখলাম। পরের দিন অবস্থা আরও খারাপ। তো হসপিটালে যাই, হসপিটালে যাওয়া লাগবে, বাইরে রিপোর্ট টেস্ট করাই যে আসলে কী অবস্থা, কারণ ডেঙ্গুর অবস্থা তো খুব খারাপ, সারা দেশে প্রচুর ডেঙ্গু। তো আমার কাছে মনে হচ্ছে যে না আমার ডেঙ্গু হয় না, এটা কনফিডেন্স। কিন্তু আমার ডেঙ্গুর মানে জ্বর আসার লক্ষণ দেখে আমার মনে মনে একটু ভয় ছিল যে না জানি একটা কিছু হয়ে যেতে পারে। তৃতীয় দিন হসপিটালে যাব, তার আগে সাথী আমাকে ইয়া দিছে, ওইটারে কি বলে, চীনা বাদাম নাকি না চীনা বাদাম না সরি, যাবো, সাথী আমাকে ইয়া দিল জাম্বুরা, জাম্বুরা কেটে দিলে একটু পেঁয়াজ মরিচ টরিচ যাতে আমার মুখটুক ভালো লাগে। তো খাওয়ার পর ওইটা ওইটা আমি খাচ্ছি শুয়ে শুয়ে, তো একটু মুখে দিছি, মুখে দেওয়ার পর মমিতা আমাকে মুখে দিল, মমিতা আমাকে একটু মুখে দেওয়ার পরে তো ওইটা ঝাল ছিল, মানে মরিচের গুঁড়া টুড়া পড়ছে, তখন আমার প্রচণ্ড ঠান্ডা, শরীরে ঠান্ডাও আছে, মানে কাশিও আছে। তো আমি ওই ঝালটা গলায় লাগছে, কাশিটাও আসছে, কাশি দিতে গিয়ে আমার মনে হলো যে দমটা আটকে গেল, মানে স্বাভাবিকভাবে আমি দমটা নিতে পারতেছি না, মানে এরকম একটা মানে অবস্থা যে স্বাভাবিকভাবে যে নে আমি নিতে পারতেছি না। মানে এক পর্যায়ে আমার মনে হলো যে আমি দম নিতেই পারতেছি না, এক পর্যায়ে মনে হলো আমি দম নিতেই পারতেছি না, আমি মনে হচ্ছে যে দম আমার আটকে গেছে, এরকম পাঁচ সাত সেকেন্ড মোটামুটি আমি মনে হচ্ছে যে আমি দম নিতে পারতেছি না, এরকম একটা আও শুরু হয়ে গেছে। এবং আমার কাছে তখন মনে হচ্ছে যে আমি মনে হয় মারা যাচ্ছি, কারণ এই দমটা যদি আমার বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড ধরে রাখতো তাহলে আমি মারা যেতাম। তো এই দশ সেকেন্ডের দৃশ্যটা আমার মনে আছে। সামনে আমার বাসায় কেউ নেই তখন, বাসায় কেউ নেই বলতে শুধু সাথী আছে আর মমিতা দীপ্র স্কুলে। তো আমার অবস্থা দেখে সাথী এমন চিল্লানি, মানে একদম ভয়ঙ্করের মতো একটা চিল্লানি দিল, মানে না জেনে কি হয়েছে। মেয়েটা আমার লাফাচ্ছে আর কান্না করতেছে যে বাবার কি হইল। তো আল্লাহর কাছে অশেষ রহমত যে আমার এই পাঁচ সাত সেকেন্ড পরে আমি বসলাম এবং সাথী আমার পিছনে থাপড়াচ্ছিল, হ্যাঁ, যাতে দমটম আসে, পিছন দিয়ে ধরে এমন করতেছিল। তো নিঃশ্বাসটা আমি ফিরে পাই, বসি স্বাভাবিক হয়ে আস্তে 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 নিঃশ্বাসটা আসে। কিন্তু দেখেন হিসাবটা যদি এরকম হয় যে হিসাবটা একটু গরমিল হয়ে গেলেই কিন্তু ইন্নালিল্লাহ হয়ে যেতে পারতাম। দেখা গেল যে আমার দম সাপোজ নিঃশ্বাসটা আসলো না, এক মিনিট কান্নাকাটি ধরাধরি, তারপরে কি হসপিটাল নিতে নিতে যদি দেখা গেলো যে মারা গেলাম। এবার মারা এইভাবেই যায় মানুষ, মানুষ এইভাবেই মারা যায়। আমি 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 লাকি হয়তো বা যে ওই ফাড়াটা আমি মানে কাটাই উঠতে পারছি। এবার কি এটা কি হতে পারতো? এটা হতে পারতো, বাট হয়নি। কি হতে পারতো? হসপিটালে নিয়ে গেল, হসপিটালে নিয়ে যাওয়ার পরে দেখা গেছে যে আমি রাস্তায় আসলে মারা গেছি, হতে পারতো না, রাস্তায় মারা গেছি। হসপিটাল নিয়ে যাওয়ার সময় দেখা গেছে যে হসপিটালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত ডক্টর বললো যে না, I am sorry, ইনসান সরি, এই যে একটা কৌতুক আছে, ইনসান সরি বলে তো লড়াই খতম, আর ডক্টর সরি বলে তো ইনসান খতম। মানুষ কিভাবে মারা যায়? আহা, মারা গেলে কি হতো তখন? কান্নাকাটি, ভাই বেড়াদা সবাই আসতো, হুম, বিভিন্ন জায়গা থেকে শোক আসতো। আমাদের বিএসপির একটা সংগঠন আছে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি, সেখান থেকে একটা শোক আসতো যে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতির স্থায়ী সদস্য মাহমুদুন নবী চঞ্চল মারা গেছেন, চলে গেছেন, পরলোক গমন করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিয়াল্লিশ বছর। হুম তিনি এক স্ত্রী দুই সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন, প্রচুর গুণগ্রাহী, এত গুণগ্রাহী অসংখ্য গোনা যায় না। ঢাকা রিপোর্টার্স ইউনিটি ইউনিটি থেকে শোক শোক আসতো, ঢাকা সাংবাদিক ইউনিয়ন থেকে শোক আসতো। আমার পত্রিকার ফার্স্ট পেজে আমি চলে যেতাম, একটা ছবি শোকের আবহ বক্স করে চলে গেলেন মেধাবী ক্রীড়া সাংবাদিক মাহমুদুন্নবী চঞ্চল, কিংবা মাহমুদুন্নবী চঞ্চলের অকাল প্রয়াণ। বন্ধু বান্ধব, আশপাশের কলিগ টলিগ সবাই ফেসবুকে স্ট্যাটাস দিত, এত দ্রুত চলে গেলেন ভাই, এতই তাড়া ছিল। আসলে মানুষের তাড়া থাকে কি থাকে না এর একমাত্র বিধাতা জানে। আসলে কে কখন চলে যাবে, কার কখন তাড়া আসবে, এটা তো আসলে মানুষ জানে না, এটা জানে উপরের একজন আছে না, আল্লাহ, সে জানে। যার যখন ডাক আসবে সে ডাকে চলে যেতে হবে। তো সুতরাং এই ডাকের এই ডাক অ্যাভয়েড করার অপশন নাই। আমার হয়তো হায়াত আছে বলে আমি বেঁচে গেছি, যার অনেকেই এই সারা দেশে এ পর্যন্ত অনেক ডেঙ্গুতে মানুষ মারা গেছে, অনেক, প্রায় তিনশোর উপরে। আমি নাও ফিরতে পারতাম। তো আমার ওই নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে, ওই ঘটনার পরে আর আর আসলে লেট করিনি, দ্রুত হসপিটালে আমাকে নিয়ে যাওয়া হলো। আমি আর সাথে সাথে নিয়ে গেলাম আমাকে হসপিটালে। ডাক্তার দেখালাম, কিছু টেস্ট দিল, টেস্টগুলো করালাম। এবং আমি কায় মনে প্রার্থনা করতেছি আল্লাহ ডেঙ্গু যেন না হয়, ডেঙ্গু যেন না হয়। কিন্তু যা লক্ষণ, আমার ভিতরের মন বলতেছিল যে আমার ডেঙ্গু হয়ে গেছে। হ্যাঁ, তাই পরের দিন ডেঙ্গু টেস্টের রিপোর্ট দিল। টেস্টের রিপোর্ট হাতে পাওয়ার পরেই দেখলাম যে পজিটিভ। প্লাটিলেট তখন ছিল দেড় লাখের উপরে প্লাটিলেট, এবং ডেঙ্গু পজিটিভ। জগতের আসলে সব পজিটিভই আসলে ভালো না, এই পজিটিভটা আসলে ভালো ছিল না। তো ডাক্তার পরামর্শ দিল যে আপনার বেটার হচ্ছে যে আপনি আপনি হসপিটালে ভর্তি হয়ে যান, কারণ বাসায় থেকেও আপনি অনেক পরিচর্যা করতে পারবেন, কিন্তু আমার মনে হয় দুই তিন দিন থাকলে, ডাক্তারের তত্ত্বাবধানে থাকলে আপনি আপনার জন্য উপকার হবে। তো পরের দিন আমি কমিউনিটি হসপিটালে ভর্তি হয়ে গেলাম। আমাদের পাশে একটা হসপিটাল আছে, বেশ ভালো।
তো সেখানে হসপিটালে আমি তিন দিন ছিলাম এবং আমার প্লাটিলেট নামতে নামতে চলে আসছিলো চব্বিশ হাজারে। তো এর মাঝে অনেকেই অনেক শুভাকাঙ্ক্ষী ফোন দিয়েছেন, কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন। আমাদের শাহনাজ আপা একাত্তরের, তিনি ফোন দিয়ে বললেন, যাই আগে আগে রক্ত নিবি না, খবরদার, দশ হাজারের নিচে আসলে তারপরে রক্ত, আগে রক্ত নেওয়ার দরকার নেই, প্রচুর পরিমাণে তরল খাবার খাই, এই সেই আমি যে অনেক কিছু। তো ডেঙ্গুতে এক একজনের আসলে এক এক রকম সিমটম থাকে, এক একজনের এক একভাবে আসলে বিভিন্ন সাইডে তাদের ইফেক্ট করে। যেমন অনেকের ডায়রিয়া হয়, পাতলা পায়খানা, অনেকের রক্ত যায়, অনেকের প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা। আমার ছিল হচ্ছে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। আমি একটা দুইটা রাত ঘুমাইতেই পারিনি, প্রচণ্ড মাথা ব্যথা, ওষুধও খাইতে পারিনি, কারণ ডেঙ্গু ডেঙ্গুর ওই রকম ব্যথানাশক ওষুধ আমাকে দেয়নি। মাথা ব্যথা, এমন মাথা ব্যথা মানে কল্পনার বাইরে। এমনও হয়েছে আমি শুয়ে আছি, সাথী এরকম মাথা আমাকে জাস্ট হাতায় দিলে ভালো লাগতো, এমন। সাথী ক্লান্ত হয়ে চলে গেছে, মেয়ে আসে, মেয়ে এসে বসে বসে মাথায় দিচ্ছে, ছেলে এসে দিচ্ছে। তো তারপর তিন দিন হসপিটাল থাকার পরে ওখানকার সার্বক্ষণিক স্যালাইন, ডাবের পানি, হুম ফ্রুটস, একটা সময় খেতে পারতাম না, পরে আস্তে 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 খাওয়া শুরু হলো। তো প্লাটিলেট যখন বাড়া শুরু হলো চব্বিশ থেকে একটানে চুরাশি হাজার, চুরাশি হাজার আসার পরে ডাক্তার বললো যে না, যেহেতু বাড়া শুরু হয়ে গেছে আপনি বিপদমুক্ত, আপনি বাসায় চলে যেতে পারেন এবং এই দিক নির্দেশনাগুলো আপনি ফলো করলে আপনার শরীর ঠিক থাকবে। তো তারপরে আমি চলে আসলাম বাসায়। তো এই সময়টাতে বিশেষ করে সাথী, আমার ওয়াইফ, তার ভূমিকা ছিল আসলে ব্যাপক। আসলে ব্যাপক থাকারই কথা, বউ মানুষ তো, বউদের সেবা, বউদের কাজকর্ম আমাদের চোখে পড়ে না খুব একটা, যদিও মনে করি যে এরা এগুলো করতে বাউন্ড। আমার দুটো ছেলে মেয়ের তখন ক্লাস চলে, ক্লাস ওদের স্কুলে দেয়া দিয়ে আসা, নিয়ে আসা, আমি হসপিটালে সার্বক্ষণিক থাকা, হুম আমার কাছে সার্বক্ষণিক থাকার মতন এরকম মানুষ ছিল না ওই সময়। আশপাশে ভাই ব্রাদার ছিল, অনেকে গেছে আসছে, বিভিন্ন সময় সহযোগিতা করছে, কথা বলছে, সবার কাছে কৃতজ্ঞ আমি। তো এই সময়টাতে আসলে সাথী যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, যে পরিমাণ আসলে সেবা করছে, বলা চলে নার্সিং একটা বড় জিনিস, নার্সিংয়েও মানুষ দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো thanks god, আল্লাহর কাছে শুক্রিয়া যে স্টিল অ্যালাইভ, এখনও বেঁচে আছি তার রহমতে।
মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম তীর্থ ধরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম তীর্থ ধরিয়া। ঝলমলাইয়া জলে পিদিম নিভা গেলেই ফুস, হয় রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলেই ঠুস। টুডু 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 টুডু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের সুস্থ থাকাটা খুব জরুরি, আর আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে সুস্থ রাখতে, তিনি ছাড়া আসলে কেউ নেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।